তাই ফেরে ময়দানে আমার রসুল রক্ত দিয়েছেন আমি সেই তায়েব সফর করেছি সেই তায়েফ আমি তায়েফের ইতিহাস হাদিসে পড়েছি চোখে দেখি নাই তায়েফের চিত্র নিজের চোখে দেখে প্রাণ করে কেঁদেছি যেখানে রসুলের রক্ত পড়েছে তিনটি জায়গায় রসুলের রক্ত পড়েছে সবচেয়ে বেশি রক্ত পড়েছিল যে জায়গাটিতে সেই জায়গায় আমার স্ত্রী আমার সাথে ছিলেন আমি তাই ফেঁকে লোকেরা আমাকে যখন বলল বিশ্রাম নিতে আমি বললাম না বিশ্রাম করব না আগে আমারে নিয়ে যাও আমার সুরকে মারছিল যে রাস্তাটা ওই রাস্তাটা আবার আগে দেখাও তিন না খাওয়া রাস্তা দুই দিকে কাফেরা দাঁড়ানো চতুর্দিক থেকে আখত বলা শুরু করে দিব আহারে এমন সুন্দর জিহারার মারুত থেকে কেমনে আল্লাহ তাআলা হুজুর পড়ে গেলেন পরা কাফেরেরা এসে জোর করে ধাক্কা মেরে হড়ানো আবার হুজুর পড়ে গেলেন बेहোশে পড়ে আবার ওরা উঠায় জোর করে আবার হড়ানো তৃতীয় শেষ জায়গায় গিয়ে হুজুর बेहোশ হয়ে পড়ে গেলেন শরীর থেকে সবচেয়ে বেশি রক্ত পড়েতে শুরু আমি লম্বা সেজদা করে এত কান্না কাঁদছি আরে আমার নবীজির রক্ত পড়েছে যেই মাটিতে ফেরস্তারা এসে বলছেন হেরাসুল আপনার এই অবস্থা থেকে আকাশের ফেরস্তারা কাঁদতে কাঁদতে স্বস্তি রয়ে গিয়েছে আপনি আমাদের অনুমতি দেন এই পাহাড় চাপা দিয়া কাফেরের পুষ্টি সাফ করে দেই আমার নবীজি বললেন না আমি তো বলবো না আমি তো পৃথিবীর মানুষের মানুষকে প্রতিশোধ দিতে আসিলে আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো সবগুলি তুমি পাথর চাপা দিয়ে মাগে ফেলে দাও আমি উঠে বসেছেন সঙ্গে যায় রক্তাক্ত আরে যেই শরীরের দিকে মানুষ একবার তাকাইলে চোখ ফিরাইতে পারত না বলেছেন যে সমস্ত নারীরা ইজুবালামে দেখে হাত কাটে বেলাইছিল ওরা যদি আল্লাহ সুরে দেখত হাত কাটতে কাটতে কলজা কাটিয়ে ফেলাই দিল টের পাইত না এবার মানুষের গায়ে কেবটে বছর বাড়লো

এক্লাস এক গ্লাস আঙ্গুলের শরবত সবটুকুন পান করে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন বললেন তোমার নাম না আত্মাস তিনি বললেন হ্যাঁ আমার নাম আত্মাস তোমার বাড়ি হজরত সালামের গ্রামে বললেন যে হ্যাঁ আমার বাড়ি সালামের গ্রামে যুবক জিজ্ঞেস করলেন হজুর আপনি কি করে বুঝলেন আমার নাম আত্মাস আর আমার বাড়ি সালামের গ্রামে আপনি জানলেন কি করে হুজুর বললেন আমিও নবী ও নবী এক নবীর খবর আর এক নবীর কাছে থাকে রসুল কায়ের রক্ত বলে ধুয়ে দুই খেলা হাত দুনিয়ায় কেউ নাই হুজুরের খাদিজা নাই আবু তাহলেও নাই রসুল একা সাহাবিরা দিনের বেলায় কাভের ভয়তে হুজুরের সঙ্গে দেখা করতে পারে না হুজুর বলেন আমার ওই কষ্টের সময় খাদিজা নাই ওই সব পাথর আমি আদৌ চিনি যে গুলি আমি যাওয়ার সময় রাস্তায় পাথর আমাকে বলেছে পাথর গুলি আমাকে সালাম করেছে আল্লাহ আমাকে সান্তনা দিয়ে বলেছে কোন চিন্তার কারণ নাই আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট তুমি চোখের সামনে। হজরত খাদিজা রসুল্লাহ কোন সময় ভুলতে পারেন নাই হাজরত খাদিজার কথা হুজুর বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার চাইতে উৎকৃষ্ট উত্তম মহিলা আকাশের নিচে জমিনের উপরে